আমরা যারা আমাদের বউ ভাবি বোনদেরকে নিয়ে এই ক্যামেরার সামনে এনেছি কিংবা কন্টেন্ট তৈরি করছি, তখন দেখবেন যে ভাইরাল হওয়ার জন্য আমরা অশালীন কিংবা একটু বাজে দিক ইউজ করতেছি যে এটা ভাইরাল হোক, কিন্তু সে ভাবেই না যে সে আমার সহধর্মিণী, আমার বউ, তাকে নিয়ে সবসময় সংসার করতে হবে। এক সময় হয়তো এই কন্টেন্ট ক্রিয়েট করছি, এক সময় করবো না, এই কিন্তু ভিডিওগুলো থেকে যাবে।
বিতর্কিত কমেন্ট, সেইখান থেকে আজকের ভিডিওটি করা। তো চলুন আমরা সরাসরি আলম হাসানের কাছে চলে যাই, সেই কমেন্টের কথাগুলো আমরা একটু জানার চেষ্টা করব। আলম ভাই, আপনি যখন আলোচনা আসছেন, মূলত আপনি প্রতিবাদী কণ্ঠ এবং মানবিক ভিডিও দিয়ে আপনি আলোচনা আসছেন, মানে আপনার একটা ফেস ভ্যালু পরিচয় হয়েছে, মানে আপনার একটা ফেস ভ্যালু হয়েছে, তাই না?
হুম হুম হ্যাঁ, বুঝতে পারছি ভাই।
পেরেছেন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ
তো আপনার বর্তমানে বিয়ের পরে যে ভিডিওগুলো আমরা দেখতে পাচ্ছি সেখানে নানান ধরনের কমেন্ট। আলম হাসান একসময় পাঞ্জাবি পরে ভিডিও করতো, আর এখন শার্ট পরে আলম হাসান ভিডিও করে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
প্রথম প্রশ্ন এটা।
প্রথম প্রশ্ন হচ্ছে, এটার উত্তর দিচ্ছি, আমি জানি এই প্রশ্ন আমি নিজেই উত্তর দিতে অনেক আগে চেয়েছিলাম, তো ভালো কথা বলছেন। আমি যখন প্রতিবাদমূলক কথা বলেছি আপনারা জানেন, সো সেখানে কিন্তু আমি একবার মামলাও খেয়েছিলাম, সেটা হচ্ছে গিয়ে যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের নিয়ে বলেছিলাম। তো ওনারা একটা ছুটির বিষয়ে যে একটা চিঠি পাঠিয়েছিল সেটা সম্পূর্ণরূপে ভিত্তিহীন পয়েন্টগুলো ছিল, তো সেই কারণে আমার লাইভ করা। তো পরবর্তীতে এই কারণে দেখা গেল যে ন্যায়ের পক্ষে কথা বলতে গিয়ে অনেক সময় দুঃখ কষ্টের সম্মুখীন হয়েছি। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি যেটা বলছেন যে পাঞ্জাবি ছেড়ে শার্ট পরেছি, যেটা আপনি বলেছেন যে আমি অনেক মানবিক ভিডিও করেছি, কন্টেন্ট তৈরি করেছি, এটা সত্যি। তো আমি মানবিক কন্টেন্ট ছাড়াও কিন্তু আমি অনেক কিছু করলে অনেক সাইট থেকে ভিডিও তৈরি করলে করতে পারতাম, অনেক টাকা আর্ন করলেও করতে পারতাম, আপনারা সেটা জানেন। আমার পিপল লাইফ জোনের যে টাকা আর্ন করেছি আলহামদুলিল্লাহ অনেক, ওইটার টাকা কিন্তু আমি আমার নিজের জন্য ব্যয় করি নাই। ওইটার টাকা ওই যে আমি আমার কিছু খরচ এবং অসহায় মানুষদের পিছিয়ে খরচ করেছি, যা আর্ন হয়েছে। আর বাকি অন্য যেটা পেয়েছিল ওইটা দিয়ে যে আমার যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলা করছি। সো পাঞ্জাবির যে বিষয়টা হচ্ছে গিয়ে, আগে যখন আমি চাকরি করছি তখন কিন্তু শার্ট প্যান্টই বেশি পরছি। পরবর্তীতে দেখলাম যে পাঞ্জাবি পরলেও আমার ভালো লাগে, কমফোর্টেবল ফিল করি, তো এটা ভালো পোশাক, মার্জিত পোশাক, আমাদের ইসলামিক অনুশাসনের পোশাক, তো তখন থেকে আমার পাঞ্জাবি পরা হয়। এখন কিন্তু বাড়িতে থাকলে আমি পাঞ্জাবি পরি বেশিরভাগ।
না, আপনি পাঞ্জাবি পরেন ঠিক আছে, আপনি যে এখন বর্তমানে আমাদের যেহেতু পাশে দাঁড়িয়ে আছে আমাদের নতুন ভাবি, তো বিয়ের পরে আপনার এই পরিবর্তন, মানে আমরা দেখতে পাচ্ছি বিয়ের পরে আপনার পরিবর্তন, আপনি পাঞ্জাবি না শার্ট পরেই অনেক অনেক ভিডিও আপলোড করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জামাটা তো দেখেন না, বিয়ের পর কিন্তু এটাও পরছি, এটা সত্যি, তাই না? কিনে দিছে কে জানেন? এটা কে কিনে দিছে গো?
আমি
টাকা কাটছে হ্যাঁ জোরে বলো।
একটু জোরে বলতে হবে।
টাকা কাটছি তো। আমি কিনে দিছি আমার, আমি কমুকে।
ও আচ্ছা আচ্ছা, মানে ও কিনা দিছে ওর, আসলে এটাও কিন্তু এই কিনা দিছে, এই যে এই জামাটা।
আচ্ছা ভাবি,
পরে জিজ্ঞেস করেন না যে
আপনার কাছে আমার প্রশ্ন, আপনি এই যে জামাটা আলম ভাইকে আপনি কিনে দিয়েছেন, এটা কি পাঞ্জাবি টাইপেরই ফতুয়া? হ্যাঁ।
হুম।
আচ্ছা যাই হোক, আপনি যখন আলম ভাইকে বিয়ে করেন, বিয়ের আগে আলম ভাইয়ের যখন ভিডিওগুলো আপনার সামনে আসতে দেখতেন, তখন পাঞ্জাবি পরিধান অবস্থায় দেখতেন, তাই না?
হুম।
হুঁ না, এটা কি মুরব্বি মুরব্বি উ হু এই বাসা না, বলেন।
পাঞ্জাবি পরাও দেখছি, পাঞ্জাবি পরাও দেখছি, শার্ট পরাও দেখছি, দুইটাতেই দেখছি।
পাঞ্জাবি এবং শার্ট পরা
হ্যাঁ।
না, ওইটা
বেশি কোনটা দেখছেন?
পাঞ্জাবি।
পাঞ্জাবি দেখছেন বেশি।
হ্যাঁ।
আচ্ছা, বিয়ের পরে পরিবর্তনটা কেন আসলো?
এটা উনি জানে।
বিয়ের পরে পরিবর্তনটা কেন আসলো?
আসলে বিয়ের পরে পরিবর্তনটা হয়েছে, মানে ও আমাকে বলছে, ও না অনেকে বলছে যে ভাই হঠাৎ আমি ফার্স্ট যখন শার্ট পরি তখন বলছে শোরুম থেকে শুরু করে সবাই যে ভাই শার্ট পরলেও ভালো লাগে, পাঞ্জাবি পরলেও ভালো লাগে, আপনি দুইটাই পরবেন। অনেকেই বলছে। আর পরার পর আমি বলছিলাম যে শার্ট পরছি তো 3 বছর পরে কিরকম লাগতেছে, তখন অনেকেই রিকোয়েস্ট করছিল যে শার্টও পরবেন ভাই, পাঞ্জাবি পরবেন, দুইটাই ভালো লাগে। এই কারণে আমি তখন থেকে শার্ট প্যান্ট পরি, তবে পাঞ্জাবিটা একটু বেশি পরা হয় বাড়িতে, মানে এই জামা খুব কমই পরি।
আচ্ছা আচ্ছা আলম ভাই, আমরা পাঞ্জাবি এবং শার্ট এখানে না থেকে আমরা একটু অন্যদিকে যাই।
যান,
আপনি যখন প্রতিবাদীমূলক কথা ভিডিও তৈরি করতেন, হ্যাঁ, তখন আসলে আমাদের বাংলাদেশে এ ধরনের অনেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে, কাপল ব্লগ, সেগুলো নিয়েও আপনি মাঝে সাঝে কথাবার্তা বলেছেন বা আমরাও বলেছি, অনেক কন্টেন্ট ক্রিয়েটারই বলেছে।
কোন দিকে যাইতে চান? <chuckles> হ্যাঁ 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 হ্যাঁ।
তো সে দৃষ্টিকোণ থেকে আমি বলবো, আপনি কি নতুন করে কাপল ব্লগের দিকে মানে এগোচ্ছেন কিনা?
আসলে এটার উত্তর হচ্ছে গিয়ে আপনারা, আমিও নিজে বলেছিলাম এক সময় যে আমি বিয়ের পর আমার আপনাদের ভাবিকে যতটুকু সম্ভব এই ক্যামেরার সামনে আনবো না, তো আমি আনছি, বইলা কথা রাখতে পারি নাই, এটার ক্লিয়ার করে যাচ্ছি। এটা করার ক্লিয়ারটা কারণটা হচ্ছে আমরা যারা আমাদের বউ ভাবি বোনদেরকে নিয়ে এই ক্যামেরার সামনে এনেছি কিংবা কন্টেন্ট তৈরি করছি, তখন দেখবেন যে ভাইরাল হওয়ার জন্য আমরা অশালীন কিংবা একটু বাজে দিক ইউজ করতেছি যে এটা ভাইরাল হোক, কিন্তু সে ভাবেই না যে সে আমার সহধর্মিণী, আমার বউ, তাকে নিয়ে সবসময় সংসার করতে হবে। এক সময় হয়তো এই কন্টেন্ট ক্রিয়েট করছি, এক সময় করবো না, এই কিন্তু ভিডিওগুলো থেকে যাবে। আমি আপনাদের ভাবিকে নিয়ে গত 2 মাসের ভিতরে যে কন্টেন্টগুলো দিয়েছি, শুধু আপনাদেরকে নয়, যারা দেখবে, একটা ভিডিওর পয়েন্ট ওয়ার্ড যদি অশালীন অশ্রাব্য দেখাইতে পারেন এবং শিক্ষণীয় পয়েন্ট ছাড়া যদি ভিডিও দেখাইতে পারেন, তারপরে বললেন আমি চাচ্ছি যে ভালো কিছু দিক, ভালো কিছু উপহার দিক, আপনি নিয়ে আসেন, আপনার কাছ থেকে আমি শিক্ষা অর্জন করি, শিক্ষা গ্রহণ করি। আপনার ওয়াইফ আপনার ভাবির কাছ থেকে যেন কিছু দেখে আমার সহধর্মিণী যেন শিখতে পারে, সে যেন সংশোধন হতে পারে, যেন খারাপ কিছু না করে। আমার এই জন্যই কিন্তু ওকে এই যে এই ক্যামেরার সামনে আনা। তবে এক সময় হয়তো ওকে আমি আনবো না, যেটা ও জানে, ও আসবে না, আমি ওকে আনবো না, এটাই সত্য।
আচ্ছা ভাবি, আপনার কাছে আমি একটু জানতে চাইবো।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে সবাই যেখানে খারাপ দিক ইঙ্গিত করছে, খারাপ দিক ইঙ্গিত করে ভিডিও ভাইরাল করছে, আর্ন করছে, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ।
তো আমি কিন্তু ভালো দিক অনুসরণ করে ভালো সাইডটা দেখেও কিন্তু আর্ন করতে পারতেছি। তো আমি তো ওই রাস্তা পয়সা নেই, নিলে তো নিতে পারতাম। ভাইরাল করার মতো অনেক টপিক সিকোয়েন্স কিন্তু আমার মাথায় আছে, আমি ওইগুলো কোনোটাই করি না, আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন।
আচ্ছা ভাবি, যে আলম ভাই যে কথাগুলো বললো সেখান থেকে আমি আপনাকে একটি কথা বলবো যে আপনি কি কখনো নিজে ইচ্ছা করে মানে ক্যামেরার সামনে এসেছেন, না আলম ভাই বলেছে যে আসো আমরা একটা ভিডিও তৈরি করি, মানে কোনটা আপনি ইচ্ছা করে এসেছেন না আলম ভাই মানে আপনাকে নিয়ে এসেছে?
দুইজনের ইচ্ছাতেই।
সত্য কথা কইছি,
একটু জোরে বলবেন।
দুইজনের ইচ্ছাতেই।
দুইজনের ইচ্ছাতেই।
হ্যাঁ।
আচ্ছা আলম ভাই, আমরা
তোমার মাথায় এই সত্য কথাটা ধরলো কেমনে? আমি তো ভাবছি কি না কি করবো, হ্যাঁ মানে আমি বুঝতে পারতাছি না সত্যি কথা এটা। হ্যাঁ, প্রথম আসছে কিভাবে বলি, আমরা প্রথম যখন আমার শ্বশুর বাড়ি যাই, তো ফার্স্ট ও নিজে থেকেই মানে আমি কথা বলতেছি ওই অবস্থায় চলে আসছে শ্বশুর বাড়ি যাওয়ার সময়। দ্বিতীয়ত আমি কিন্তু ভিডিওটা পাবলিশ করিনি, আপনাদের একটু ক্লিয়ার করে দেয়, সেটা হচ্ছে অল লাইফে ফার্স্ট সিনেমা দেখতে গেছে, তাই না? কি সিনেমা দেখাইছিলাম?
মনে নাই।
শাকিব খানের যে ছবিটা অনেকদিন চললো, তুফান, এটা দেখাইছি, এটা ওর লাইফে ফার্স্ট।
তুফান তুফান তুফান।
কোথায় দেখছিলাম?
যমুনা।
যমুনা ফিউচার পার্কে। কিন্তু ভিডিও তৈরি করার পরেও কিন্তু ভিডিও পাবলিশ করি নাই, এখনো আছে। সো শুধু এটা পেন্ডিং রাখছিলাম যে ওকে বোঝার জন্য আসলেও কি চাইতেছে, কিন্তু ওরও ইচ্ছা আছে। আর যখন ইচ্ছা আছে তখন আমি ভাবলাম যে ভালো কিছু পারবে, যেখানে সবাই খারাপ জিনিস দেখাচ্ছে সেখানে যেন ভালো কিছু দিতে পারে। অথচ দেখেন আমি সবচেয়ে বড় প্রবলেমে পড়ছি কি জানেন? প্রবলেমটা হচ্ছে অনেকেই কিন্তু উল্টাপাল্টা ভিডিও বানাইতেছে, পজিটিভ কমেন্ট আসতেছে। তো আমি যেখানে ভালো কাজ করেছি, প্রতিবাদমূলক লাইভ করেছি, অসহায় মানুষদের পাশে থেকেছি, এখন ওকে ক্যামেরার সামনে আনার কারণে আমাকে প্রশ্নবিদ্ধ হতে হচ্ছে।
আচ্ছা, তাহলে যেহেতু আপনি এটা বুঝতে পেরেছেন বা বুঝতে যখন আপনি পেরেছেন তখন আপনার সেখান থেকে বুঝ হওয়ার পরে আপনি কি ধরনের মানে প্রক্রিয়া?
আমার প্রিপারেশন, হ্যাঁ, বোঝার পরে প্রিপারেশনটা হচ্ছে, সেটা হচ্ছে আমি এখন যারা যে মন মানসিকতা নিয়ে কথাগুলো বলতেছে তাও খুব কম সংখ্যা তাদের, ওনাদের। তো কিছুদিন পরে তারাই বলবে যে আলম ভাই সব দিকেই ভালো। এই যে এখনো বলে যে আমার ওয়াইফও ভালো, সহধর্মিনীও ভালো, মন মানসিকতা ভালো, যা তৈরি করতেছি সেটা সম্পূর্ণরূপে ভালো এবং সমাজের জন্য, দেশের জন্য ভালো কিছু। আমিও চাই ওর মনে যেন কখনো কোনো কারণে কোনো খারাপ চিন্তাধারা কোনো কিছু যেন উদ্রেক না হয়।
আচ্ছা আলম ভাই, আপনি একজন কনটেন্ট ক্রিয়েটর হিসাবে যখন ভাবিকে নিয়ে আপনি ভিডিওগুলো পাবলিশ করেন, নিশ্চয়ই সেখানে যদি 5টা পজিটিভ কমেন্ট থাকে তাহলে আমরা ধরে নিব 10টা নেগেটিভ থাকতে পারে, তো সেই কমেন্টগুলো আপনার নজরে এসেছে কিনা?
আমি আপনাকে বলি, 5টা পজিটিভের মধ্যে 10টা নেগেটিভ নয়। 100টা কমেন্টের ভিতরে 95% পজিটিভ, 5 আর 5% যেটা আসে ওইটা হচ্ছে আমি কেন ওনাকে ক্যামেরার সামনে আনলাম, আপনাকে ভালো মনে করেছিলাম, আমি ভাবছিলাম যে আপনি ভাবিকে ক্যামেরায় আনবেন না, এটা কি করলেন? হ্যাঁ, আমি কমেন্ট দেখেছি এবং ওনাদের কমেন্টের রিপ্লাই করতেছি না, কারণ যে 5 জন এই কমেন্ট করেছে ওই 5 জনই যেন একদিন বলে যে I am right.